Back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। দেখো সকালবেলায় দেখো সুন্দর একটা ফুলের বাগান দিয়ে তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর সকালে এরকম ফুল দিয়ে দিনটা শুরু করলে আমারও বেশ ভালো লাগে আর বন্ধুদেরও বেশ ভালো লাগবে। সকাল সকাল সুন্দর সুন্দর ফুল দেখিয়ে দিলাম। আর যারা প্লিজ আমার ভিডিওটা দেখছো, ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে আছি। দেখো সুন্দর একটা ফুলের বাগান, ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নাই, ফুল কিন্তু সবাই ভালোবাসে। আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, না স্কিপ করে আমার সাথে থাকো। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই মতামত তোমরা জানিও। আর এখন তো গাঁদা ফুলের সিজন চলেই যাচ্ছে। আর দেখো কত সুন্দর গাঁদা ফুল, তারপরে এখানে আছে চন্দ্রমল্লিকা, অনেক অনেক ফুল আছে, দেখতে অনেকটা ভালো লাগছে। গোলাপ আছে, সবই তোমাদের সাথে শেয়ার করব, চলো আমার সাথেই থাকো। দেখো এখানে কত সুন্দর গোলাপগুলো ফুটেছে, এটা কিন্তু ফুল রেড না পিঙ্ক রেড, কালারটা খুবই সুন্দর, তাই তোমাদের সামনে একটু শেয়ার করলাম। আর সকালবেলা এরকম মিষ্টি একটা রোদ, আর ছাদে এসে যদি এত সুন্দর সুন্দর ফুল দেখি, কার না মনটা ভালো লাগে বলো? তোমাদেরও অবশ্যই ভালো লাগছে সকালবেলা এরকম একটা মিষ্টি রোদ আর এরকম ফুলের বাগান দিয়ে আমি ভিডিওটা শেয়ার করলাম। তারপরে দেখো বাড়ির মানে বেলকনির পাশেই দেখো কত হনুমান এসেছিলো, তা তোমাদের সাথে সবগুলো শেয়ার করতে পারলাম না। এখন দেখো একটা হনুমান তার বাচ্চাকে নিয়ে কত সুন্দর কোলে নিয়ে আদর করছে, আর বাচ্চারা দেখো কত কিছু করছে, একবার নিজের পা খাচ্ছে, একবার হাত খাচ্ছে, একবার মাকে জড়িয়ে ধরছে, আর কত কিউট লাগছে বাচ্চারা। দেখো কীরকম খেলা দেখাচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমরা সবাই আর যারা যারা আমার ভিডিও দেখো সবাই জানো আমার একটা বাবু আছে আর একটা আমার ছোট্ট মোনা আছে, তারা কিন্তু আমাকে এক প্রকার রিকোয়েস্ট করে যে আন্টি আমাকে হনুমানের ভিডিও দেখাও, তাদের জন্য কিন্তু আমি হনুমানের ভিডিওটা শেয়ার করি। তা আশা করি তোমাদেরও ভালো লাগবে। যেহেতু দেখো বাচ্চাটা কত সুন্দর কিউট আর কত রকম কিছু করছে, আর দেখতে কতটা ভালো লাগছে। আর মায়ের কোলে একদম যেরকম আমরা একটা সন্তানকে কোলে নিয়ে বসে থাকি, দেখো সেরকম বাচ্চাটাকে কিভাবে কোলে নিয়ে মাটা বসে আছে, একবার করে মাটা কোলে জড়িয়ে ধরছে। দেখো এরপরে কি সুন্দর জড়িয়ে ধরবে, যেমন আমাদের বাচ্চাকে আমরা আদর করি। প্রত্যেকটা মা তার সন্তান মায়ের কাছে অনেক প্রিয় বা অনেক ভালোবাসা। দেখো কিভাবে বাচ্চাটাকে আগলে রেখেছে। বাচ্চাটা কিন্তু যেতে চাইছে, মাটা ছাড়ছে না, কারণ মাটা ভয় পাচ্ছে যদি বাচ্চাটা পড়ে যায়, তার জন্য দেখো আরও জড়িয়ে ধরে বসে আছে। দেখতে সত্যি অনেক কিউট লাগছে। আর আমার বেশ ভালো লাগে জানো তো, এরকম হনুমানের বাচ্চাগুলো মাগুলো যখন আদর করে আমার অনেক অনেক ভালো লাগে আর দেখতে খুব ভালো লাগে, তাই একটু ক্যামেরা বন্দি করে নিই। আর দেখো কি সুন্দর জড়িয়ে ধরে বসে আছে, আর আমি ক্যামেরা করছি বুঝতে পারছে, বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছে।
নাই রে বাবা, নাই রে বাবা।
কালীরাম, হরারাম, সীতারাম, ছোটন, সূর্য, এই ড্রেস পরে হবে না।
বলো, শিবের সঙ্গে ঘোরে না, কালীর সঙ্গে শিব ঘোরে। আর কালী কই? কালী
এলো হনুমান ফুরিয়ে গেল গাছে রাম।
তারপরে দেখো সন্ধেবেলা একটু বাড়ির পাশে পার্লারে গেছিলাম। দেখো মানি প্ল্যান্টের গাছগুলো কতটা বড়, এর থেকেও বড় বড় পাতা হয়, তোমাদের সাথে পরে শেয়ার করব। গাছটা কেটে দিয়েছে, এখন পার্লারের বাইরে আমি আর আমার যা ওয়েট করছি। ভেতরে অনেক ভিড় ছিল, তার জন্য আমরা একটু বসে গল্প করছিলাম, তাই তোমাদের সামনে একটু গল্প করতে এলাম। এই যে আমার যা যায়ের অনেক ঠান্ডা লেগেছে, তাই জন্য একটু মাস্ক পরেছে, সেটা কাশি হচ্ছে, বাচ্চা আছে তার জন্য। আর দেখো কত গাছে ধুলো পড়েছে, একদম ধুলো ভর্তি, ক্যামেরাতে একদম ফোকাস দিচ্ছে, এতটা ধুলো।
দেখো বন্ধুরা, আজকে ওর কাকার কাছ থেকে একটা ডল নিয়েছে, লাবুবু ডল। তোমাদের সাথে চলো শেয়ার করি, দেখতে থাকো। এই পুতুলটা ওর অনেক দিন থেকে ডলটা নেওয়ার ইচ্ছা, তা আজকে ওর কাকার কাছ থেকে নিয়েছে। ওর কাকা হ্যাপি বার্থডেতে গিফট দিয়েছে, এইটার একটা জ্যাকেট দিয়েছে। দেখো বন্ধুরা কিভাবে দেখো পাগুলো ঘোরাচ্ছে, পাগুলো ঘুরছে, তারপরে মাথাটা ঘুরবে, বেশ দেখতে ভালো লাগছে ডলটা। এটা লাবুবু ডল, এটা অনেক দিন থেকে নেবে বলছিল, তো হাতটাও ঘুরছে। তার সঙ্গে একটা জ্যাকেট দিয়েছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো এটা দেখানো হয়ে গেলে। পুতুলটা কতটা কিউট দেখো, ডলটা অনেক কিউট, ডলটা দেখতে অনেকটা সুন্দর লাগছে। দাঁড়াও, যে ডলটা খুব সুন্দর লাবুবু, দেখতে বেশ ভালো লাগছে।
তারপরে দেখো একটা ডল কতটা সুন্দর, তাই একটু তোমাদেরকে একটু শেয়ার করে দেখালাম। তারপরে সন্ধেবেলায় রেডি হয়ে চলে গেলাম ঘুরতে, আমার দেওর, আমরা, আমার যা। আর দেখো এত সুন্দর সুন্দর বাইরে ট্যাটুগুলো আছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আগে বাইরের মন্দিরের বাইরের চারিদিকটা তোমাদের সাথে একটু ঘুরে শেয়ার করে নিই, তারপরে ভেতরে মন্দিরে প্রবেশ করব, অবশ্যই তোমাদের সাথে সবই শেয়ার করব। আর দেখো কত সুন্দর মা দুর্গাকে নিয়ে যাচ্ছে, এগুলো সব ট্যাটু। আর দেখো এই জায়গাটা তো খুব সুন্দর করতে যাচ্ছি, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ তোমরা ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করবে, কেউ প্লিজ স্কিপ করবে না। আমি কিন্তু কারোর ভিডিও স্কিপ করি না, আমি ভিডিও চালিয়ে রেখে অন রেখে কিন্তু কাজ করি, ভিডিও শেষ হয়ে অন্য একটা ভিডিও চালু হয়ে যায়, তবু কিন্তু আমি কারোর ভিডিও স্কিপ করি না। প্লিজ কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কেউ আমরা সফলতা হতে পারবো না, সবাই কিন্তু আমরা পিছনেই পড়ে থাকবো। তা আমাদের কিন্তু সবাই একসাথে এগোতে হবে, সবার হাতে হাত দিয়ে। তারপর দেখো চলে এলাম মন্দিরে, মন্দিরে এসে এখন প্রবেশ করব। আর দেখো এখানে একটা গাছ তোমাদের সাথে শেয়ার করছি, চলো আমার সাথে থাকো, দেখতে থাকো।
কর্মাহং পুষ্যামি শর্করা মিষ্টান্ন মাতায় নিবেদন।
তারপরে দেখো মাকে প্রণাম করতে চলে এলাম। আর মাকে প্রণাম করে এখন চলো মন্দিরের চারিপাশটা তোমাদের ঘুরে দেখায়। দেখো মন্দিরের চারিপাশটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো চারিপাশটা কত সুন্দর নকশা করা আছে আর দেখতে কতটা ভালো লাগছে। আর এখানে দেখো মায়ের মন্দির, এটা মায়ের মন্দিরে একটু আমার দেওরের মেয়ে মানে আমাদের পুচকু একটু প্রণাম করছে, আশীর্বাদ নিচ্ছে মায়ের কাছ থেকে।
নম করো, নম করো। ভোলে বাবা নম করো।
তারপরে দেখো বাড়ি ফেরার পথে চিকেন পকোড়া নিয়ে চলে এলাম। এখন বাড়িতে সবাই মিলে চিকেন পকোড়া খাওয়া হবে। রাস্তায় আর কিছু খাওয়া দাওয়া করিনি, সোজা বাড়ি চলে এসেছি। হ্যাঁ, পকোড়া কিনে নিয়ে বাড়িতে বসে আমরা এখন খাওয়া দাওয়া করবো। তারপরে বসিয়ে দিলাম চা। বাড়িতে মাস্টারমশাই এসেছে ছেলেকে পড়াতে, তাই মাস্টারমশাইকে এখন চা বানিয়ে দিচ্ছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। সবাইকে শুভরাত্রি।